যারা S S C interview দিচ্ছেন তাদের প্রত্যেকেরই মাথায় একটু চিন্তা আছে কিভাবে ডেমো তৈরি করবেন, ডেমোর সময় কি করবেন কি করবেন না। আমরা সেই বিষয়টাকেই একটি ডেমো তৈরি করে দেখানোর চেষ্টা করব। আমরা ব্যাকরণের একটি বিশেষ বিষয় সন্ধি, সন্ধির একটি সূত্রকে ডেমোর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আমরা আজকে আলোচনা করব সন্ধির একটি বিশেষ সূত্র। এই বিশেষ সূত্রটাকে আলোচনার জন্য প্রথমেই আমরা কতগুলো শব্দ লিখে নিচ্ছি। দেখুন, ব্যয়, বয়জফলা অন্তস্থ অ, ব্যয়। ব্যবহার, বয়জফলা ব হয়াকার র, ব্যবহার। অত্যাচার, অ তয়জফলা আকার চয়াকার র। প্রত্যাঘাত, পয়রফলা তয়জফলা আকার ঘয়াকার ত। ব্যুৎপত্তি, বয়জফলা রস্যু খণ্ডিত ত, প তয় তয় রস্যই, ব্যুৎপত্তি। অগ্নুৎপাত, অ গয় নয় জফলা রস্যু খণ্ডিত ত, পয়াকার ত, অগ্নুৎপাত। এবারে দেখুন, এই যে আমরা শব্দগুলো, এই প্রত্যেকটা শব্দই সন্ধিবদ্ধ। এই যে সন্ধিবদ্ধ শব্দগুলো দেখছেন, একটু ভালো করে খেয়াল করুন, এই শব্দগুলো কোথাও কোথাও একটি বর্ণে মিল আছে। বলুন তো কোন বর্ণে মিল আছে? একটু খেয়াল করে দেখুন। ব্যয়, ব্যবহার, অত্যাচার, প্রত্যাঘাত, ব্যুৎপত্তি, অগ্নুৎপাত। কি? জফলা, তাই তো? জফলায় মিল আছে। দেখুন প্রত্যেকটা শব্দে জফলা আছে। ব্যয়, ব্যবহার, অত্যাচার, প্রত্যাঘাত, ব্যুৎপত্তি, অগ্নুৎপাত, প্রত্যেকটাই জফলা আছে। এবারে আমরা এই শব্দ, মানে এরকম ভাবে যখন শব্দটা দেখছি তখন তার সন্ধি বিচ্ছেদ আমরা কি করব? তখন আমরা যেখানে জফলা আছে, যে বর্ণে জফলা আছে, আমরা জফলার জন্য ওই বর্ণে হ্রস্ব ইকার করব। তার মানে জফলার জন্য কি করছি? জফলা যে বর্ণে আছে সেই বর্ণে আমরা হ্রস্ব ইকার করছি, আর জফলার সঙ্গে যে স্বরবর্ণ আছে সেই স্বরবর্ণটা পরে বসবে। দেখুন এখানে ব্যয়, বয়জফলা অন্তস্থ অ, বয়জফলা, এটা কি হচ্ছে? বয়ের সঙ্গে জফলা আছে, তবে ব এটা বি, সরি বি। এবারে কি হচ্ছে, এখানে কিছু নেই, জফলার সঙ্গে অ আছে, এই অটা পরে বসবে, বি যোগ অয়, ব্যয়। এবারে দেখুন ব্যবহার, এখানে জফলা বয়ের সঙ্গে, বয়ের সঙ্গে থাকার জন্য এটা বি হয়ে গেল, বি যোগ এখানে অ আছে, কিছু নেই মানে অ আছে, অটা পরে বসে গেল, বাকি সব বসে যাবে। অবহার, অ ব হয়াকার র, অবহার। এবারে দেখুন অত্যাচার, এখানে জফলা আছে তয়ের সঙ্গে, তার মানে তয়ের সঙ্গে ইকার হলো, অতি যোগ, এবারে যা থাকলো এখানে আকার আছে, তার মানে আকারটা বসে যাবে পরে, আকার, আচার, অতি যোগ আচার, অত্যাচার। এবারে দেখুন প্রত্যাঘাত, তয়ের সঙ্গে জফলা, তার মানে তি হয়ে গেল, প্রতি, প্রতি যোগ, এখানে আকার আছে, আকারটা পরে বসে গেল, আঘাত, প্রতিযোগ আঘাত, প্রত্যাঘাত। এবারে দেখুন ব্যুৎপত্তি কি আছে, বয়ে জফলা রস্যু, মানে বয়ের সঙ্গে জফলা আছে, বয়ের সঙ্গে জফলা আছে, তার মানে বি, বি যোগ, এখানে কি থাকলো, এখানে উ আছে, রস্য উ আছে, সেই রস্য উটা পরে বসে গেল উ। এবারে বাকিটা বসছে উৎপত্তি, প তয় তয় রস্যি, ব্যুৎপত্তি। এবারে দেখুন অগ্নুৎপাত, একইভাবে অ গয় নয় জফলা রস্য, এই যে গয়ে নয় জফলা, তার মানে এখানে ইকার হবে, গয় নয়ের সঙ্গে ইকার মানে অগ্নি, অ গয় নয় রস্যি অগ্নি যোগ, এখানে উকার আছে, উ পরে বসবে, উৎপাত রস্য খণ্ডিত ত পয়াকার ত, অগ্নুৎপাত। তবে আমরা এখানে কি করলাম, শব্দগুলো শব্দে জফলা আছে দেখলাম, আমরা জফলার জন্য যে বর্ণে জফলা আছে আমরা সেই বর্ণে ইকার করব, আর জফলার পরে যে স্বরবর্ণটি আছে সেই স্বরবর্ণটি পরে বসবে। যদি জফলার সঙ্গে অ থাকে তবে অ বসবে, আ থাকলে আ বসবে, উ থাকলে উ বসবে, ও থাকলে ও বসবে, যে স্বরবর্ণটি আছে সেটা বসবে। এরকমভাবে যে কোনো শব্দ, যে কোনো শব্দ আমরা এরকম পেলেই, জফলা দেওয়া শব্দ পেলে আমরা এইভাবে সন্ধি বিচ্ছেদ করতে পারি। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আপনারা খেয়াল করলেন আমরা যে ডেমোর অংশটুকু, এই ডেমোটুকু করার জন্য আমার প্রায় পাঁচ মিনিট সময় লাগলো।
কি করলাম? সন্ধির একটি সূত্রকে ব্যাখ্যা করার চেষ্টা করলাম। এবারে আমি যদি গোটা সন্ধিটাকে মাথায় নিয়ে ডেমো ভাবতাম, তবে আমি কি আলোচনা করতে পারতাম ওই সময়ের মধ্যে? সম্ভব হতো না। ফলে এইরকম কোনো একটি অংশকে চয়ন করুন, সেই অংশটি আলোচনা করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করুন।